তোমরা যেহেতু এই ভিডিওটিতে ক্লিক করেছো, তার মানে নিশ্চয়ই তোমাদের স্বপ্ন আছে যে মাধ্যমিক 2026 আমরা ক্র্যাক করব, খুব ভালো নাম্বার নিয়ে আমরা মাধ্যমিক 2026 পার করে ক্লাস 11-এ উঠব। তো তোমাদেরও স্বপ্ন আছে, তোমরা চাও নিজের স্বপ্ন পূরণ করতে, নিজের বাবা মাকে প্রাউড ফিল করাতে এবং নিজে প্রাউড ফিল করতে। সো হাই, আমি রিজওয়ানা আক্তার। তো মাধ্যমিক 2026-এর জন্য স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে চলে এসেছি। আর মাত্র 2 মাস আছে হাতে, তবে দুদিন পর পর মোটিভেশন চলে যায়, আবার স্ট্র্যাটেজি ভিডিও আমরা দেখতে লাগি। তো আমাকে প্রমিস করো যে I will crack Madhyamik 2026। প্রত্যেকজন যারা যারা এই ভিডিওটি দেখছে, নিজের স্বপ্নের জন্য ডেডিকেশন আছে তাদের মধ্যে, তারা এই কমেন্টটা করবে। ডান? তো শুরু করা যাক। দু ধরনের স্টুডেন্ট আছে, এক পুরো সিলেবাস কমপ্লিট, দুই কিছু কিছু চ্যাপ্টার বাকি বা অনেকগুলো চ্যাপ্টার বাকি। তো দুজনের জন্য দুরকম প্ল্যান হবে। প্রথম আমি যাদের পুরো সিলেবাস কমপ্লিট তাদের জন্য প্ল্যান করব। কীরকম দেখো, টেস্ট পেপার। দেখো তোমাদের যেহেতু পুরো সিলেবাস কমপ্লিট, আমি শুধুমাত্র ভৌত বিজ্ঞানের জন্য আজকে বলছি, হ্যাঁ। তো কি করবে, টেস্ট পেপারে প্রত্যেক দিন 4টা করে সেট আমরা করব। অতগুলো কোশ্চেন করবো দিদি? না, অতগুলো না, শুধুমাত্র এমসিকিউ আর এসিকিউ 15টা প্লাস 18টা না 21টা, সরি টোটাল 36টা কোশ্চেন আছে। সেই 36টা কোশ্চেন তোমাকে করতে হবে প্রত্যেক দিন 4টা করে সেট, পারবে নিশ্চয়ই। আর একটা সেট আমরা শর্ট অ্যান্সার এবং লার্জ অ্যান্সার করব। দেখো প্রসেসটা কি হবে, তুমি টেস্ট পেপার খুলে বসলে, টাইমার লাগালে, এই টাইমের মধ্যে আমি একটা সেট কমপ্লিট করব। যা হচ্ছে হোক, না হচ্ছে না হোক, ছেড়ে দাও, ফাঁকা রেখে দাও। হলো 4টা কমপ্লিট করার পর দেখবে কত কত টাইম হচ্ছে, মানে কত টাইমের মধ্যে তুমি কমপ্লিট করতে পারলে। তারপরে কি করবে, প্রশ্নের উত্তরগুলোকে চেক করবে যেগুলো করেছো। দেখো কিছু কিছু সিলি মিস্টেক হবে, বেশ, সেইগুলোর জন্য একটা কি করবে, মিস্টেক নোটবুক করবো আমরা, মিস্টেক নোটবুক করব। সেই মিস্টেক নোটবুক আমরা কি লিখবো, সেখানে আমরা লিখবো এই এই জায়গাটা আমি ভুল করেছি, কোন চ্যাপ্টারের জিনিস আমি ভুল করেছি সেটা আমি লিখে নিলাম। কেন, নভেম্বরের প্ল্যান, সরি ডিসেম্বরের প্ল্যান এটা। এই মিস্টেক নোটবুক যেটা করলে সেটা তুমি জানুয়ারিতে রিভাইজ করবে, বুঝতে পারছি? তাহলে মিস্টেক নোটবুক করলে যেগুলো তুমি করেছো সিলি মিস্টেক হয়েছে, আর যেগুলো তুমি পারোনি, কোন চ্যাপ্টার থেকে পারোনি, হয়তো তুমি ভুলে গেছো, মনে পড়ছে না বা মিস হয়ে গেছে কোনো রকম, সেই চ্যাপ্টারটা পুনরায় রিভাইজ করো। তো রিভাইজ কিভাবে করবে, দেখো প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার তোমাকে রিভাইজ করতে হবে, সেটা তুমি নিজের নোটস থেকে হোক কিংবা যেখানে পড়েছো কোনো টিউশন কিংবা কোনো অনলাইন ব্যাচ সেখান থেকে হোক, সেখানকার নোটস তুমি পড়লে।
এবং তোমার কাছে যদি সাজেশন থাকে তাহলে তুমি সাজেশন থেকেও করতে পারো। তোমার কাছে যদি সাজেশন বই না থাকে, দেখো ভৌত বিজ্ঞানটা তো অতটা সাজেশনের উপর নির্ভরশীল নয়, ভৌত বিজ্ঞান তোমাকে বুঝে পড়তে হবে। তবে তোমার কাছে যদি সাজেশন বই থাকে তাহলে কোন কোনগুলো ইম্পর্টেন্ট, কোন কোনগুলো আসার সম্ভাবনা বেশি বা আসবে, সেই প্রশ্নগুলো এখান থেকে তুমি দেখে নিলে, বারবার রিভাইজ করলে ব্যাস তোমার একটা চ্যাপ্টার রিভাইজ হয়ে গেল। তাহলে নিজের নোটস প্লাস সাজেশনে যেই প্রশ্ন উত্তর আছে সেগুলো তুমি দেখে নিলে। তো আমি একটা অ্যানাউন্সমেন্ট করছি, গিভ অ্যাওয়ে করবো এই ভিডিওটার উপর। হ্যাঁ, এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে গিভ অ্যাওয়ে করেছিলাম, একজন উইনার হয়েছিল, তাকে আমি বই পাঠিয়ে দিয়েছি অলরেডি। আর এই ভিডিও থেকে আরেকজন পাবে, টোটাল 6 জন পাবে। হ্যাঁ, এই ভিডিও থেকে একজন, তারপর আরো 5টা ভিডিও করবো, সেখান থেকে একজন একজন করে পাবে। তো ক্রাইটেরিয়াগুলো এমনই, এটা আমি নিজে চুজ করতে পারবো না ভিডিওগুলো, মানে কে উইনার হবে এটা ইউটিউবে আমাকে চুজ করে দেবে। তো যে পুরো ভিডিওটা দেখবে প্লাস সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, হ্যাঁ এইসবই ছিল। তো এইগুলো হলে, এগুলো যদি করে কেউ, তাহলে তার উইন করার প্রবাবিলিটি বাড়বে, সম্ভাবনা বাড়বে। একজন পেয়েছে আগের বার, প্রেম প্রামাণিক বলে একটা ছেলে পেয়েছে। তো তুমি যদি চাও তো তুমি পেতে পারো গিভ অ্যাওয়েতে, কিংবা যদি সেই আশায় না বসে থাকতে চাও, 2 মাস তো তুমি যদি বই কিনতে চাও, দেখো আমার কাছে কিন্তু সব সাবজেক্টের আছে, অঙ্কের আছে, জীবন বিজ্ঞান আছে, আর্টসের সাবজেক্টগুলোতেও আছে। হ্যাঁ, তো তুমি যদি ভৌতিক বিজ্ঞান নিতে চাও ভৌতিক বিজ্ঞানও পেতে পারো, যে জিতবে এই ভিডিও থ্রু, এবং যে সাবজেক্ট চাও যে কোনো একটা তোমাকে আমি দেবো, কিংবা তুমি যদি কিনতে চাও কিনতেও পারো, অসুবিধা নেই। এটা হচ্ছে তোমার এক্সাম বাংলা পাবলিকেশন থেকে এসছে। হ্যাঁ, এক্সাম বাংলা পাবলিকেশনের সাকসেস প্লাস সিরিজ। তো ইতিহাসটা দেখলাম আগের বছরে প্রায় 93% কমন এসেছিল। তো তোমরা যদি চাও আর্টসের গ্রুপটাও নিতে পারো আমার কাছে গিভ থ্রু, কিংবা নিজেরা কিনে নিলে, বেশি দাম নয়, 60টা বই 580 মতো। একটা কুপন কোড আমি ইউজ করেছিলাম, কুপন কোডটা এখন মনে পড়ছে না, তোমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তুমি যোগাযোগ করো, সেখান থেকে তুমি পেয়ে যাবে 580 টাকাতে টোটাল 60টা বই। এমনি দাম 630 টাকা, সেখান থেকে তুমি কুপন কোডে ছাড় পাবে। আর এছাড়া যদি গিভ অ্যাওয়েতে উইন করতে চাও, উইনার হতে চাও, তাহলে তো তোমাকে এই সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আর একটা কথা, সবাই তো পাবে না, অনেকজনই চাইছে, টোটাল 7 জন পাবে গিভ অ্যাওয়ে। কেউ কেউ আর্থিক অবস্থা অনেকটা খারাপ হয়, তারা হয়তো কিনতেও পারবে না, ইউটিউবে তাদের ভরসা। তো তাদের জন্য আমি নিজের তরফ থেকে একটু সময় দিয়ে রিজ সাজেশন বের করছি, লঞ্চ করেছি। একটা ভিডিও অলরেডি আপলোডও হয়ে গেছে ধাতুবিদ্যার ওপরে। তো তার PDF note আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করেছি, তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নিও, অনেক রকম আপডেটস আসতে থাকবে, আর আমার নোটস আমি ওখানে আপলোড দিতে থাকবো, তো চাইলে তুমি করতে পারো। অনেক কথা বলে নিলাম, তোমাদের হেল্প হবে তাই বললাম। বেশ, তাহলে কি করলে, চ্যাপ্টার রিভাইজ করলে প্রতিদিন একটা করে, 6 দিন নিলে 6 দিনে 6টা চ্যাপ্টার, সোম থেকে শনি, 6 দিনে 6টা চ্যাপ্টার। রবিবার দিনটা যে পড়ে রইলো, সেই রবিবার দিনে তুমি যে 6টা চ্যাপ্টার পড়লে এবং ABTA test পেপারে টোটাল কটা, 24টা সেট করলে তো, এরপর তুমি একটা পরীক্ষা দিয়ে দাও, মক টেস্ট দিয়ে দাও।
টেস্টে যে স্কুল ভিত্তিক যে আছে না, সেই স্কুলের একটা মক টেস্ট দিয়ে দাও, কেমন স্কোর আসছে তুমি নিজে দেখতে পাবে। তারপর সেখান থেকে যে ভুলগুলো করেছো, যেগুলো মাথাতে আসছিল না পরীক্ষাতে, মনে পড়ছে না, সেগুলো আবার ঝালাই করো। তাহলে তুমি বুঝতে পারছো একটা জিনিস কতবার তুমি ঝালাই করছো। এই পুরো ডিসেম্বরটাতে তোমাকে শুধু এই কাজগুলোই করতে হবে। বোঝাতে পারলাম? হ্যাঁ, ঠিক আছে। কিংবা পুরো ভিডিও যদি তুমি একটা চ্যাপ্টার বই খুলে না বা নোটস বা সাজেশন থেকে না দেখতে চাও, অবশ্যই দেখবে, এটা খুবই ইম্পর্টেন্ট। তুমি কুইক রিক্যাপ সিরিজও দেখতে পারো। আমিও রিক্যাপ দিচ্ছি, একটা হয়তো ভিডিও দিয়েছি। আর এছাড়া আরো ইউটিউবে অনেক টিচার আছে, তুমি সেখান থেকে করো। আসল উদ্দেশ্য তোমার ভালো রেজাল্ট করা। কোথা থেকে দেখছো, কি করছো, কি করছো মানে কিভাবে পড়াশোনা করছো ম্যাটার করে না, বুঝতে পারছো কিনা, পরীক্ষার হলে বসাতে পারছো কিনা, এটাই ম্যাটার করে। তাহলে আসল উদ্দেশ্য পড়াশোনা করো, বারবার প্র্যাকটিস করো, হয়ে যাবে। আর হ্যাঁ, ভৌতিক বিজ্ঞানের অঙ্ক আসে প্রতিটা চ্যাপ্টার থেকে। আলো, চলতড়িৎ, রাসায়নিক গণনা, এই তিনটে চ্যাপ্টার যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে, যাদের সিলেবাস কমপ্লিট হয়নি, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে তুমি যদি মুখস্থ করে যাও, সাজেশন দেখে যাও, হবে না। তোমাকে বুঝতে হবে। তুমি আমার ভিডিও থেকেও বুঝতে পারো, তুমি অন্য টিচারের ভিডিও থেকেও দেখতে পারো, তো বুঝে করবে। আর অঙ্ক এখান থেকে প্রচুর আসে, ভুলও হয় অনেক। তো সেই অঙ্কগুলো কিভাবে করবো? বারবার প্র্যাকটিস করবো। সাজেশন এই অঙ্কটা দিয়েছে, এই অঙ্কটা মুখস্থ করে চলে গেলাম, পরীক্ষাতে একটু সংখ্যা চেঞ্জ করে দিল, একটু লেখাটা চেঞ্জ করে দিল, আমি পারলাম না। এরকম হলে চলবে না। আমাকে অঙ্ক বারবার প্র্যাকটিস করতে হবে। হচ্ছে বেশ, তাহলে আমার পুরো সিলেবাস কমপ্লিট। আমি রিভিশন করব কিসের থ্রু? টেস্ট পেপারে কোশ্চেনের থ্রু। এটা আমার হয়ে গেল ডিসেম্বরের প্ল্যান। এইবার আমি যাব জানুয়ারির প্ল্যান। সিলেবাস কমপ্লিট, বারবার রিভাইজ হয়ে গেল। যে মিস্টেক নোটবুকটা ছিল, সেই মিস্টেক নোটবুকটাকে দেখব, দেখার পর সাজেশনের প্রশ্নগুলো আরেকবার ঝালাই করব। দেখো, প্রশ্ন দেখলাম উত্তর দেখলাম এরকম না, প্রশ্নটা দেখলে প্রশ্ন উত্তর উভয় আছে এই বইটিতে। তো উত্তরটা ঢাকলে, নিজে ভাবলে বা লিখলে, লিখতে পারছো কিনা, তারপর মেলালে কোথায় কোথায় ভুল হয়েছে, এইভাবে পড়াশোনাটা হবে, তাছাড়া হবে না। বেশ, তারপর অঙ্ক প্র্যাকটিস তো ডিসেম্বরও চলছিল, জানুয়ারিতেও চলবে। তারপর টেস্ট পেপারে যে শর্ট প্রশ্নগুলো করলাম, লিখেছি নিশ্চয়ই, সেগুলো আমি ঝালাই করবো। এই হলো যাদের কমপ্লিট হয়ে গেছে সিলেবাস তাদের জন্য। যাদের হয়নি তারা কি করবে? এবার আসছে আসল পালা, তাই না? তো একটা খাতা নিয়ে আসবে, সেই খাতাতে কোন কোন চ্যাপ্টারগুলো হয়নি একটা বক্স করলে সেখানে ফাঁকা রেখে দিলে, আর কোন কোন চ্যাপ্টারগুলো হয়েছে একটা বক্স করলে টিক দিয়ে দিলে। যেগুলো হয়ে গিয়েছে সেগুলো ওই ফার্স্ট যে স্টুডেন্টদের জন্য বললাম সেই একই প্রসেস, কি করবে? টেস্ট পেপারের থ্রু রিভাইজ করবে। তুমি তো প্রশ্ন করে বুঝতে পারবে না, বুঝতে পারবে তো যে কোন চ্যাপ্টারের প্রশ্ন এটা, যদি এটা বুঝতে না পারো তাহলে তো খুবই সমস্যা। যদি সেরকম সিচুয়েশন হয় তাহলে আমি বলবো শুধু সাজেশনটাই পড়ো। যদি এমন সিচুয়েশন থাকে কোনো স্টুডেন্টের যে আমি একবারই পড়িনি, কি করবো, এরকম যদি সিচুয়েশন থাকে তো তাদের জন্য আমি বলবো এই সাজেশন বইটা কিনে নাও, সাহায্য হবে। কিনে নাও, 500 টাকা খরচা করে নাও, একবারই তো মাধ্যমিক পরীক্ষা, তারপর 11 উঠবে 12 উঠবে, আলাদা ব্যাপার। এখন বুঝতে পারছো তো কি বলতে চাইছি? আর যাদের এমনি পড়াশোনা ঠিকঠাক চলছে তাদের জন্য বলবো যে তোমরা টেস্ট পেপার থ্রু রিভাইজ করো, কোন কোন কোশ্চেনগুলো কোন চ্যাপ্টার থেকে আসছে সেটা তো বুঝতে পারছো, সেই চ্যাপ্টার থেকে করবে যে চ্যাপ্টারগুলো তোমার হয়ে গিয়েছে, যে করলে তারপর দেখলে যে তোমার সত্যিকারে হয়েছে না এমনি এমনি হয়েছে। মানে ব্যাপারটা হলো এরকম, তুমি প্রশ্ন ওরা বুঝলে হ্যাঁ এই চ্যাপ্টার থেকে এসছে, কিন্তু মনে পড়ছে না, তার মানে তোমার ওই চ্যাপ্টারটা ভালো করে হয়নি। তখন তুমি কি করবে, চ্যাপ্টারটা আবার যাবে, আবার পড়বে, হয় ভিডিও দেখে পড়বে, প্রথমে বই দেখে পড়লে তারপর ভিডিওতে একবার ওয়ান শট দেখে নিলে রিক্যাপ সিরিজ থেকে, তারপর সাজেশনের কোশ্চেনগুলো দেখলে বা তোমার নোটসের কোশ্চেনগুলো দিলে দিয়ে রিভাইজ করে দিলে তোমার চ্যাপ্টার পাক্কা হয়ে যাবে। কিন্তু একবার করলে হবে না, বারবার করতে হবে। প্রতি 6 দিন বা প্রতি 4 দিন অন্তর অন্তর তোমাকে একটাই জিনিস বারবার রিভাইজ করতে হবে। আমরা মানুষ, তাই না, ভুলে যাই, তো দোষ দিলে হবে না। আমার এরকম খুব রাগ ধরতো, এই পড়ছি ভুলে যাচ্ছি, পড়ছি ভুলে যাচ্ছি, হয় সব মানুষেরই হয়, সায়েন্স এটা হয়, ভুলবেই, সেই জন্যই তো বারবার পড়তে বলছে, বুঝতে পারছো? বেশ, তো কি করব আমরা, কি করব যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তারা কি করবে, তিনটে করে সেট করবো। হ্যাঁ, তিনটে করে সেট করবো, এমসিকিউ এবং এসিকিউ ওইরকমই, ওরা 4টা করে করছিল, তুমি তিনটে করে করবে, মানে 36 × 3, এতগুলো কোশ্চেন তোমাকে শর্ট প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। শর্ট প্রশ্ন তোমার হাতের মুঠোতে চলে আসবে। শর্ট প্রশ্ন যদি হাতের মুঠোতে চলে আসে তাহলে তোমাদের যারা মানে পাশে চিন্তা করছো তাহলে পাশের উপরে নাম্বার চলে আসবে, আর যারা ভালো রেজাল্টে চিন্তা করছো তাহলে তো শর্ট প্রশ্ন ভালো হয়ে গেলে মানে আলটিমেটলি দারুণ দারুণ একটা ব্যাপার হবে। মানে শর্ট প্রশ্ন তো নাম্বার কাটে, বড় প্রশ্ন তো আমরা লিখে নিতেই পারি, ঠিক আছে? বেশ, এবার বড় প্রশ্নের জন্য আমি কি বললাম, বইটাকে পড়লে সাজেশন দেখলে টেস্ট পেপারের প্রশ্নগুলো বারবার আসছে যেগুলো, সেগুলো একটু স্টার মার্কস করে দিলে সেটা বারবার রিভাইজ করলে হলো। আর অঙ্ক সাজেশন দেখে একবারেই করবো না, বারবার প্র্যাকটিস করবো। হ্যাঁ, এক সূত্র তো জানি, সূত্রের উপরেই তো অঙ্ক আসে, একটু মাথা খাটাতে হবে, বেশি কঠিন অঙ্ক আসে না, তো সেইগুলি বারবার প্র্যাকটিস করবে, হয়ে যাবে। কোন কোন চ্যাপ্টার? আলো, চলতড়িৎ, রাসায়নিক গণনার অঙ্কর ক্ষেত্রে বলছি, হ্যাঁ, যে চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেছে, আর যেগুলো হয় না সেগুলো কি করবো, সেগুলো আমি বলবো কনসেপচুয়াল, মানে কোনো এমন একটা ভিডিও সোর্স থেকে দেখবে যেখানে ভালোভাবে বোঝানো হয়েছে জিনিসগুলোকে। পুরো চ্যাপ্টার কমপ্লিট করলে, ধরো আলো বা চলতড়িৎ বা রাসায়নিক গণনার মধ্যে কোনো তিনটে চ্যাপ্টারের মধ্যে হয়তো তিনটেই হয় নাই, কিংবা দুটো হয় নাই, বা একটা হয় নাই, সেই চ্যাপ্টারগুলো ভালোভাবে সময় দিয়ে, ধরফর করলে চলবে না, তাড়াহুড়ো করলে চলবে না, সময় দিয়ে চ্যাপ্টারটা কমপ্লিট করলে, দেন কোশ্চেন প্র্যাকটিস করলে, দেন অঙ্ক করলে, তোমার চ্যাপ্টার পুরো কমপ্লিট হয়ে যাবে। দিয়ে বারবার এবিটিএ যখন ওই সেম প্রকৃতির কোশ্চেন আসবে না, বা স্কুল থেকে যে টেস্ট পেপার দেবে সেম প্রকৃতির প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো মাথাতে গেঁথে যাবে।
বারবার কোনো জিনিস বললে সেটা মাথাতে অটোমেটিকলি চলে আসে, না চাইলেও মুখ থেকে বেরিয়ে যাবে ব্যাপারটা। মানে তোমাকে যদি আমি রাত্রে ঘুম বলি এই ওটো এটা বল, তুমি ঘুমের ঘোরেই বলে দেবে, পারবে তো? যেমন আমরা সাইকেল চালাই, প্রথম প্রথম তো কষ্ট হয়, তারপর যখন অভ্যাস হতে থাকে নিজে নিজে পা চলে, নিজে নিজে সাইকেল চলে, তাই তো? ঠিক সেরকম বেশি চাপ নিও না, সব ঠিক হবে, অল is well. তো ডিসেম্বরের প্ল্যান হলো এটা, বাকি চ্যাপ্টারগুলো বললাম এভাবে করবে। আর মিস্টেক নোটবুক অবশ্যই বানাবে, কোথায় কোথায় ভুল হচ্ছে যে চ্যাপ্টারগুলো তোমার হয়ে গেছে, এটা শুধুমাত্র ভৌত বিজ্ঞানের জন্য বললাম। আরও যদি অন্যান্য সাবজেক্ট চাও, যদি মানে বুঝতে পারো যে এইভাবে, হ্যাঁ আমি নোটসটা পাঠিয়ে দেবো, হ্যাঁ টেলিগ্রামে যেটা আমি লিখেছি এখানে, হ্যাঁ তো অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নাও, সবই ফ্রি দিচ্ছি। আর কি চাও, আর কি চাও বলো তুমি? এবার জানুয়ারি প্ল্যান, যাতে সিলেবাস কমপ্লিট হয়নি, দেখো ডিসেম্বরে তো কমপ্লিট করে নিলাম, জানুয়ারিতে সব কমপ্লিট ফিজিক্যাল সায়েন্সে। তোমার ওই একই প্রসেস, মিস্টেক নোটবুক দেখবে, রিভাইজ করবে, সাজেশনের প্রশ্ন দেখবে, বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আর এই ভিডিও থেকে যে সমস্ত শর্ট প্রশ্নগুলো করলাম এতদিন পুরো ডিসেম্বর জুড়ে, সেগুলো রিভাইজ করবে। তোমার কে আটকাবে বলো? তুমি যদি এই কাজগুলো করো তো তোমাকে কে আটকাবে? কার ক্ষমতা আছে? শুধু অনেস্ট থাকো, সৎ থাকো নিজের প্রতি। এমনটা নয় যে মা বাবাকে দেখাচ্ছি আমি পড়ছি কিন্তু পড়ছি না। তুমি তো চাও ভালো রেজাল্ট করতে, তাছাড়া তুমি এই ভিডিওটা দেখছো কেন? শেষ পর্যন্তই বা দেখছো কেন? তুমি চাও তাই দেখছো। এখনো পর্যন্ত তুমি দেখছো, তার মানে তুমি চাও তোমার স্বপ্ন মাধ্যমিক ক্র্যাক করা, মাধ্যমিক 2026। নিজেকে ভরসা করো, নিজেকে বিশ্বাস, নিজের উপর বিশ্বাস রাখো, হয়ে যাবে। আমি বলছি হয়ে যাবে। আমিও দিয়েছি একসময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। আমি এখনো স্টুডেন্ট, আমি টিচার না, আমি এখনো স্টুডেন্ট, আমি গ্র্যাজুয়েশন করছি ফার্স্ট ইয়ার। তো এই ধরনের সমস্যা আমিও সম্মুখীন হয়েছি, ঠিক আছে। তো আমি ভৌত বিজ্ঞানে পেয়েছিলাম 97 পেয়েছিলাম, 3 নম্বর আমার ভুল হয়েছিল, ঠিক আছে। আর ম্যাথামেটিক্সে পেয়েছিলাম 99, একটা শর্ট প্রশ্ন ভুল করেছিলাম। তো তোমরা তো 100 পাবে, চিন্তা নাই। ফিজিক্যাল সায়েন্সে 100 পাবে তোমরা। আমি বলছি না যে আমার জন্য পাবে, না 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 না, নিজেদের উপর ভরসা রাখো। তুমি তো আমার কাছে সারা বছর পড়ো না, কয়েক কিছুদিন আমি ভিডিও দিয়েছি, সারা বছর যেখানে পড়েছো তাদের জন্যই পাবে এবং নিজের প্রচেষ্টার জন্য পাবে, নিজের পরিশ্রমের জন্য পাবে, তাই না? এবং যেখানে পড়েছো তাদের জন্য পাবে, ঠিক আছে। তো অবশ্যই সৎ থাকবে, নিজের প্রতি সৎ থাকো, তাহলে তুমি জিতবে। তুমি যদি একটু অসৎ হলে, তুমি যদি বইয়ের প্রতি লয়াল না হও, তাহলে পরীক্ষার খাতাতেও সে তোমার প্রতি লয়াল হবে না। একটা টিচার আমাকে বলেছিলেন, এই হাতে তুমি যত প্র্যাকটিস করবে, এই হাত তোমাকে পরীক্ষার দিনে তার ফল দেবে। তুমি এখন যা ঘষবে ও সেই পরীক্ষার দিনে তোমাকে ফল দেবে। তাই হাতটাকে ঘষতে যাও, ব্রেন পাওয়ারও বাড়বে। হ্যাঁ, আর একটা প্রমিস করো, এই স্ট্র্যাটেজি ভিডিওটাই লাস্ট ভিডিও হবে তোমার জীবনে। মোটিভেশন, কনসিস্টেন্সি এসব যাতে না চলে যায়, তার জন্য তোমাদেরকে আমি একটা কথা বলি। তোমরা কি করবে, প্রত্যেক দিন to do list, to do list মানে হচ্ছে, অনেকে বুঝতে পারে না টু do list জানে। এ ধরো কালকে তুমি পড়তে শুরু করলে, হ্যাঁ, তো কালকে একটা খাতা করলে, খাতার উপরে সকালে লিখে নিলে, আজকে মানে আজকে লিখবে না, মানে ভৌত বিজ্ঞানের কোন চ্যাপ্টারটা তুমি রিভাইজ করবে সেটা লিখলে, পাশে চার কোনো বক্স করে দেবে। তারপরে অন্যান্য সাবজেক্টে দিয়ে রাত্রে ওটা তুমি আমাকে কি করবে, সকালেই পাঠিয়ে দেবে। কিসে পাঠাবে? টেলিগ্রামে পাঠিয়ে, সরি টেলিগ্রামে যদি পাঠাতে না চাও আমাকে ইমেলে পাঠিয়ে দেবে। টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো লিঙ্ক, সেখানে পাঠাতে পারো, কিংবা আমার পার্সোনাল টেলিগ্রাম যে মেসেজ সেটাও দিয়ে দিতে পারি, জানি না দেবো কিনা এখন ভাবি না, দিয়ে দিতে পারি। তো সেখানে তোমরা মেসেজ করতে পারো, তোমাদের লিস্ট পাঠাতে পারো। তো আমি তোমাদের আরও একটু মোটিভেশন দেবো যে এগিয়ে চলো, আরও এগিয়ে চলো। এই টেস্ট পরীক্ষার আগে সৈয়দ ওয়াইসি বলে একটা ছেলে কন্টিনিউয়াসলি আমাকে টু do list পাঠিয়েছে, আমার বেশ ভালো লেগেছিলো, আমি তাদের নাম ঘোষণাও করেছিলাম। তো এই ব্যাপার, আসল উদ্দেশ্য তোমার মোটিভেশন এবং কনসিস্টেন্সি যাতে বজায় থাকে, তাই বলছি তুমি আমাকে পাঠাতে থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না, সব ফ্রিতে। হ্যাঁ, এই যে তোমরা ভাবছো ইউটিউবে আমি ভিডিও করছি প্রচুর টাকা ইনকাম করছি, ও ইউটিউবে অত ইনকাম না, অত ইনকাম না, আমি করছি আমার ভালো লাগছে একটু। হ্যাঁ, একটা তো স্বার্থপরতা আছেই, যেমন একটা ভালোবাসা পাচ্ছি, পরিচিতি পাচ্ছি, পপুলারিটি পাচ্ছি, হ্যাঁ এইগুলো তো অবশ্যই একটা চাহিদা আছেই তোমাদের কাছ থেকে, যে হ্যাঁ তোমরা আমাকে চিনছো, জানছো, ভালোবাসছো, আমাকে গুরুত্ব দিচ্ছ, আমার কথার গুরুত্ব দিচ্ছ, মর্যাদা দিচ্ছ, আমি বোঝাতে পারছি, আমি যে বোঝাতে পারি সেটা তোমরা বলছো, আমার অনেক বড় পাওনা। আমি জীবনে কোনোদিন ভাবিনি যে কি বলবো, অনেক বক বক করে নিচ্ছি, বেশি কিছু বলবো না। বেস্ট অফ লাক, এগিয়ে যাও, আগুন ধরিয়ে এসো মাধ্যমিক পরীক্ষাতে, আর ক্র্যাক করে এসো মাধ্যমিক 2026। আর যে যে জিনিসগুলো বললাম সেগুলো অবশ্যই তোমরা মেনে চলো, তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। উপরওয়ালার নাম করে শুরু হয়ে যাও পড়াশোনা করতে, আর পরীক্ষার খাতাতে আগুন ধরিয়ে এসো।